আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিও কলার উপকারিতা এবং গুণাগুণ নিয়ে দশটি অবাক করার গুণাগুণ শেয়ার করব আপনাদের সাথে, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কলা খেলে দেহের এমন কিছু সমস্যা থাকে যা রোধে ওষুধের থেকে কলার অনেক কার্যকরী। এক, কলা শক্তির অত্যন্ত ভালো উৎস, এর ফলে অনেক খেলোয়াড়কেই বেশি পরিমাণ কলা খেতে দেখা যায়। দুই, কলার মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যেটি মানসিক চাপ রোধক হিসাবে কাজ করে। তিন, কলার মধ্যে রয়েছে উচ্চ পরিমাণে ক্যালসিয়াম এবং সামান্য পরিমাণ লবণ, যা হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে। এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে কাজ করে। চার, প্রতিদিন একটি করে কলা খাওয়া স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। পাঁচ, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ আয়রন, যা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায় এবং রক্ত স্বল্পতারও কার্যকর হিসেবে কাজ করে। ছয়, কলা দেহের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। সাত, সন্তান সম্ভাবনা নারীর জন্য কলা খাওয়া খুবই উপকারী। আট, কলা পাকস্থলীর অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে এবং পাকস্থলীর আলসার রোধে কাজ করে। নয়, এর মধ্যে ছয় ধরনের ভিটামিন রয়েছে যা রক্তে শর্করা গঠনে কাজ করে। দশ, এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ফাইবার। রোজ সকালে একটি পাকা কলা খাওয়া আপনার কোষ্ঠকাঠিন্যের দূর করে শরীরকে সুস্থ রাখবে। বন্ধুরা, ভিডিওটি উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।